আপনার ওদিকে কইছেন যে
একটু টাইট দেন, নাহলে ওদের পয়েন্ট আছে। একটু টানেন
আমি এই কারণে আপনার কথা ভিত্তি করে আমার 2 কেজি মাছ যদি আছে সব রাখছি।
টানেন,
ভাই আমি বললাম আমার যদি এই পুকুরটা থাকতো তাহলে এখন 15 চোখ বন্ধ করে 20 থেকে 30 লাখ টাকা
প্রেশারে দেন একটু। মাছ ওই দিক যেতেছে, ওকে পয়েন্টে যাবো না, ওই দিক গেলে আবার ঝামেলা।
আপনি যা করেন সামনে সপ্তাহে 2-3 তারিখে আপনি করেন, 2-3 তারিখে করেন, ওই 10 জন 10টা দেন,
ওই দিক যেতেছে, ফিরাতে পারবেন? ফিরেন।
ফিরাইতে তো হইব, শিখতে হইব না দোস্ত।
ওই মাথা নিচে যেতেছে, মাথা নিচে যাইতেছে।
আচ্ছা ফেলাইছি,
রুই, এটা রুই, নাহলে পাঙ্গাস। মাছ দেখছেন উস্তাদ? শিকারি যে খেলে এখানে মজা পাইব, মাতাল হয়ে যাব।
ভিডিওটা ভালো করে করেন।
কত বড় হইতে পারে?
এটা 5-6 কেজি,
এটাও মোটামুটি ওরকমই হবে হয়তো।
5-6-7 কেজি হবে।
অনেক বড় জায়গা তো, শিকারির আপনি খেলে মজা পাবেন।
জি।
অনেক মজা হবে, পাগলা হয়ে যাবে, পাগলা হয়ে যাবে।
পাগলা হয়ে যাবো, পাগলা হয়ে যাবে এখানে মাছ খেলে।
আমি চাইতেছি খাল খোদার আগে আমি
আরেকটা কথা বলি, আপনি যদি মনে করেন এই মৎস্য
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কাছে দাও, নেট দাও, ক্যাচিং আমি করব।
যদি বলেন যে পার্টনার
মাথা মুচাইতেছে তো এই কারণে
হ্যাঁ, পানি মত বাইরাও
নেবেন, আপনার পার্টনার হয়ে যাবে,
গেছে না।
ঠিক আছে?
গেছে।
এখন না, 2 বছর পরে, আবার 1.5 বছর আছে এখন চাকরি। যান, শুনেন, আনন্দ প্লাস ইনকাম আছে।
ভিডিও হচ্ছে। দেখছেন আমার এই এন্টিনার অবস্থা দেখছেন দোস্ত?
অফিসে 3 কেজি 50, ঠিক আছে?
আপনার এই জিনিস এনে দেবো।
না, অ্যান্টিনা আমি কমফোর্ট ফিল করি না, অ্যান্টিনা আমার লাগে না অতটা।
আমার যদি অ্যাকাউন্টে আছে না,
আমার লাগবে হলো 2 পার্ট।
ঠিক আছে?
যাও যাও, সোজা যাও, যত দূর যাইতে ইচ্ছে করে যাও।
হ্যাঁ, কাজ করেন।
আমার মনে হয় এটা মিরকা বড়,
আপনি যদি বলেন যে ভাই বছরে তো আমি 20 লাখ টাকা কামাইতে পারলাম, তখন বললেন আপনি আমার।
বুঝলেন
ফিরে আছে তো।
বাবু ওদিকে যাও, ওদিকে যাও, জিনিসপত্র পাড়া পাড়া দিব না, পাড়া দিও না।
বাবা?
ফোন করেন।
আমরা চারিছে নাকি কিছু কোনো চাষ। আর যারা আসবে তারা হাঁড়ি ভর্তি করে নিয়ে আসবে, পচানি মচানি কি হ্যান ত্যান নিয়ে আসবে। দেশের কি অবস্থা।
যাই ভিডিও করতেছি, কথা এসে
মেশিনের ড্রাগ সাউন্ডটা কি চমৎকার না?
স্মুথ,
কি জায়গা
আর।
পরে দেখবো বলে আপনার কষ্ট করবো, আমরা এই এরাইতে তুই একজন নতুন আইলে।
তো বাসলো না।
এত সোজা না বাসা। কি 1 কেজি মাছ মানে বাসাইবেন, খেলতে থাকেন।